তোমরা কারা পরিচয় দাও তোমরা কি বিএনবি তিপ্পান্ন চারশো তিন নম্বর রুম না শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম বিএনবি তিপ্পান্ন বাচ্চ আর এরা হচ্ছে চুয়ান্ন তোমরা চুয়ান্ন না আমি সাংবাদিক উত্তর দাও তোমরা তো চুয়ান্ন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিংয়ের বিষয়ে যথেষ্ট কঠোর আপনারা বলেন কি হয়েছে এখানে এদের ফোন ফোনগুলো কোথায় এদের ফোন কই এদের ফোন বন্ধ করে রাখা এগুলা কে রাখছে এখানে তোমাদেরকে বলছে কারা বলো

জি বলো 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 ভাইয়া কি ভাইয়া বলেন আপনি বলেন এখানে কি হচ্ছে বলেন তো এখানে ভাই ওদের যে নবীনবরণ দেওয়া হবে ওই জন্য টাকা হয়েছে আচ্ছা তো জুনিয়ার ব্যাস আসছে একটু দাঁড়ায় আছে আমরা বলছিলাম সেটাই আর এর বেশি কিছু না নানা আল্লাই বন্ধটা জাস্ট এরকম গরমের জন্য ভাই তো জানালার দরজা বন্ধ এখানে যে কম্বল দেওয়া এটার কারণ কি ভাই এটা জানালার দরজা যদি খুলে রাখেন তাহলে তো বাতাস আসতো না মানে বাতাস বন্ধ করে দেন আপনি আপনার গরমের জন্য লাইট অফ করে দিলেন এটা কেমন কথা আচ্ছা বাইরে একজন পাহারা দিতে ছিল ও কোথায় আপনার ভাই বিএনবি একজন পাহারা দিতে ছিল কই চারশো তিন নাম্বার রুম একুশ নাম্বার হল